আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি, মুমিন রয়েছি, আমরা কি কাফেরদের সাথে, মুনাফিকিনদের সাথে, জালিমদের সাথে, ফাসিকদের সাথে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জারেতুশতি, আশরাকু এবং নাস্তিকদের সাথে বন্ধুত্ব করতে পারবো? Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরও অন্তর্ভুক্ত হবে। আল্লাহ জালিম কওমদেরকে কখনো পথ দেখান না। তিন নম্বর সূরা আল ইমরান এর আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা ওয়া ইলাল্লাহিল মাসির। মুমিনগণ যেন অন্য মুমিনদেরকে ছেড়ে কোনো কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ না করে। যারা এরূপ করবে আল্লাহ তাআলার সাথে তাদের কোনো যোগ সম্পর্ক থাকবে না। তবে যদি তোমার তোমরা তাদের পক্ষ থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো তবে তাদের সাথে সাবধানতার সাথে থাকবে। এটি হচ্ছে Quran এর ফয়সালা। আল্লাহ তাআলা নিঃসম্পর্কে তোমাদেরকে সতর্ক করছেন এবং সবাইকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। তো রবের ইসলামী কিংডমে আপনি যখন একজন নন মুসলিমকে বন্ধু বানাবেন তো আল্লাহ বলছেন আপনি তাদের দলে চলে গেলেন। চার নম্বর সূরা আন-নিসা এর উননব্বই আয়াতে আল্লাহ বলছেন, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়ান ফালা তাত্তাখিযু মিনহুম আউলিয়া হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলু ওয়াকতুলুহুম হাইথু ওয়াজাদতুমুহুম ওয়ালা তাত্তাখিযু মিনহুম ওয়ালিয়্যান ওয়ালা নাসিরা। তারা চায় কি, দুশমন যারা, একজন মুমিন একজন মুসলিমের দুশমন যারা, তারা চায় যে তারা যেমন কাফের তোমরাও তেমনই কাফের হয়ে যাও, যাতে তোমরা এবং তারা সমান হয়ে যাও। তাই তো তাদের মধ্যে কাউকে বন্ধুরূপে গ্রহণ করবে না যে পর্যন্ত তারা আল্লাহ তাআলার Quran এর পথে চলে না আসবে। তারপর যদি তারা বিমুখ হয় তবে তাদেরকে তোমরা যেখানে পাও না কেন অপমান করবে, তাদেরকে গ্রেফতার করবে। তাদের মধ্যে কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না এবং সাহায্যকারীও বানিও না। তো আজ মুসলমান দেশগুলি কি করছে? নন মুসলিমদের সাথে বন্ধুত্ব করে তাদের কাছ থেকে সাহায্য নিচ্ছে। এই Quran এ চার নম্বর সূরা আন-নিসা এর একশো উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। যারা মুমিনদেরকে বর্জন করে কাফেরদেরকে নিজেদের বন্ধু বানিয়ে নেয় এবং তাদেরই কাছে সম্মান প্রত্যাশা করে, অথচ যাবতীয় সম্মান শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। এটি আজ মুসলিম ওয়ার্ল্ড, মুসলমানদের দেশগুলির যারা সুন্নি, শিয়া এবং সালাফি নেতা নেত্রী এবং কর্মীরা বুঝতেও রাজি না। চার নম্বর সূরা আন-নিসা এর একশো চুয়াল্লিশ আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানা মুবিনা। হে ঈমানদারগণ, তোমরা কাফেরদেরকে বন্ধু বানিও না মুমিনদেরকে বাদ দিয়ে। তোমরা কি আল্লাহ তাআলাকে তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ দিতে চাও? একটু চিন্তা করে দেখুন, যাদের সাথে আপনি বন্ধুত্ব করছেন, তো আপনি আল্লাহকে কি দেখাতে চাচ্ছেন? ষাট নম্বর সূরা আল মুমতাহিনার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম কদ ইয়াইসু মিনাল আখিরাতি কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর। মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ যে জাতির প্রতি রাগ হয়ে আছেন, আল্লাহ তাআলার গজব যাদের উপরে পড়েছে, তোমরা তাদের সাথে বন্ধুত্ব করো না। তারা পরকাল সম্পর্কে নিরাশ হয়ে গেছে, যেমন কবরে যারা পড়ে আছে তাদের ব্যাপারে কাফেররা একেবারে নিরাশ হয়ে গেছে। এমনকি আটান্ন নম্বর সূরা আল মুজাদালার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা আল্লাহ ও পরকাল বিশ্বাস করে তাদেরকে তুমি কখনো দেখবে না আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যারা রয়েছে তাদের সাথে বন্ধুত্ব করতে, যদিও তারা তাদের বাবা, দাদা, নানা, পরনানা হোক না কেন, পুত্র হোক না কেন, ভ্রাতা হোক না কেন, অথবা জ্ঞাতিগোষ্ঠী হোক না কেন, তাদের অন্তরে অন্তরে আল্লাহ তাআলা কি করেছেন? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমান লিখে দিয়েছেন এবং তাদেরকে শক্তিশালী করেছেন আল্লাহ তাআলা নিজ অর্ডারের সাথে। ওয়া আইয়াদাহুম বিরূহি মিনহু, তিনি তাদেরকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশে নদী প্রবাহিত, তারা সেখানে চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট রয়েছেন এবং তারাও যে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট ছিল। তারাই তো আল্লাহ তাআলার দল, আল্লাহ তাআলার পার্টির লোক। জেনে রাখো, আল্লাহ তাআলার পার্টির লোকেরাই সফল কাম হয়ে থাকবে। আর আট নম্বর সূরা আল আনফালের বাহাত্তর নম্বর আয়াতে বলা আছে, এতে কোনো সন্দেহ নেই যে যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের জান মাল দিয়ে আল্লাহ তাআলার Quran এর খাতিরে তারা কি করেছে? চেষ্টা সাধনা করেছে।
এবং যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য সহযোগিতা দিয়েছে, তারা একে অপরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তাদের বন্ধুত্বে তোমাদের প্রয়োজন নেই যতক্ষণ না তারা হিজরত করবে। অবশ্য যদি তারা দ্বীন ইসলামের ব্যাপারে, এই জীবন বিধানের ব্যাপারে তোমাদের সহায়তা কামনা করে, তবে তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য। কিন্তু তোমাদের সাথে যাদের সহযোগী চুক্তি বিদ্যমান রয়েছে তাদের মোকাবেলায় নয়। কিন্তু তোমরা যা কিছু করো আল্লাহ সেসব দেখেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ষাট নম্বর সূরার আল মুমতাহেনা আল্লাহ বলছেন যে দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেনি এবং তোমাদের কি করেনি, নিজেদের স্থান থেকে বহিষ্কার করেনি, তাদের প্রতি তোমরা ন্যায় বিচার এবং সদাচরণ করতে কখনো পিছপা হবে না। আল্লাহ তোমাদেরকে নিষেধ করেননি, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এটি ষাট নম্বর সূরা আল মুমতাহিনার আট নম্বর আয়াতে বলা হচ্ছে, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারক যারা রয়েছেন তাদেরকে খুব ভালোবাসেন। ষাট নম্বর সূরা আল মুমতাহিনা এর আট নম্বর আয়াতটি আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাদের সাথে তোমাদেরকে সদ্ব্যবহার এবং ন্যায় বিচার করতে বারণ করেনি যারা তোমাদের সাথে দ্বীন ইসলাম নিয়ে কতল তথা অসম্মান করেনি আর তোমাদেরকে বাড়িঘর থেকে তাড়িয়ে দেয়নি। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন। আর নয় নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ শুধু তাদের সাথে বন্ধুত্ব কায়েম করতে বারণ করেছেন যারা দ্বীন ইসলাম নিয়ে তোমাদের সাথে ধ্বংসাত্মকমূলক কাজ করে আর তোমাদেরকে দেশ ত্যাগে বাধ্য করে, তোমাদের নির্বাসনে সাহায্য করে, আর যে কেউ তাদের সাথে বন্ধুত্ব কায়েম করবে তারাই হবে জালিম দল। তো আজ আমাদের দেশেও আমরা দেখতে পাচ্ছি দেশের মানুষ দুই দুটো এমন পার্টির সাথে সম্পৃক্ত রাখছে যে এক পার্টি মার খাচ্ছে আর এক পার্টি মারছে। তো যারা জালিম এদের সাথে আমি আপনি দিতে পারবো না যদি মুসলিম হয়ে থাকি। বরঞ্চ নয় নম্বর সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর ইমানদার পুরুষ ও ইমানদার নারী এরা একে অপরের বন্ধু, ভাই বোন। তারা আদেশ দেয় পরিচয়ের মাধ্যমে, বিধিবদ্ধ কাজের মাধ্যমে এবং নিষেধ করে মুনকার, যেগুলি মানুষের ক্ষতিকর তা থেকে, আর দায়িত্ব প্রতিষ্ঠা করে মানে পাঁচ ওয়াক্ত নামাজ তারা কায়েম করে, ওয়ায়ুকিমুনা সালাত, এবং তারা কি করে? যাকাত প্রদান করে খুমুসের মাধ্যমে, আর আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ অনুযায়ী কি করে?
জীবন কাটায়, ইতাআত করে আল্লাহ এবং তার রাসূলের। এদের উপরে আল্লাহ তাআলা কি করবেন? দয়া করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী এবং সুকৌশলী। পাঁচ নম্বর সূরা আল মাইদার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু আল্লাযিনা আমানুল্লাযিনা ইউকিমুনা সালাতা ওয়া ইউতুনা যাকাত যাকাতা হুম রাকিউন। তোমাদের বন্ধু আল্লাহ এবং তার রাসূল, আর যারা মুমিন তারাও, যারা কি করে? সালাত রেগুলার কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দেয় এবং রুকু রুকু করে তারা। তো আমাদের দেশের লোকেরা আজ এমন এক দেশের লোকদের সাথে বন্ধুত্বে ফেসে গেছে, যাদের ব্যাপারে এই Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার আমরা যদি সাতান্ন নম্বর আয়াত দেখি, সেখানে যা দেখতে পাই আসুন আমরা একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুমুল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং বার্মা, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না মোটেই। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো। তো একজন মুমিন, একজন মুসলিম কখনো একজন কাফের, মুনাফিক, জালিম, ফাসিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জারেতুস্তি, আশরাকু, এমনকি নাস্তিকদের সাথে বন্ধুত্ব করতে পারবে না। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এই বিধান যদি আপনি আমি মেনে চলতে পারি তাহলে এই কালে আমাদের কোনো সমস্যা হবে না এবং পরকালেও আমাদের কোনো সমস্যা হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর বিধান মেনে জীবন কাটাতে পারি।